পুলিশ বলে মামলার দরকার নাই, আপনারা হাইকোর্টে মামলা করেন, মামলার দরকার নাই। পুলিশও মামলা নেয় না। এই ধরনের গাড়ি যারা সিন্ডিকেট আছে তারা পুলিশের সাথে লিয়াজু করে। আসল যারা ভুক্তভোগী তারা কখনোই তাদের বিচার পায় না। কেন? আমি গেছিলাম হাসারা থানায়, ওসি সাহেবকে বললাম যে আমার মামলা নেন। উনি বললো যে মামলা একটা হয়েছে, আর হবে না। ওনারা নাকি কোন এক ডাব্লিউ যাকে ধরে নিয়ে আসছে উনি বলে মালিকই না। তাহলে ওনারা আসল মালিককে এখনো ধরে নাই। ওনারা বললো কি আমরা মালিককে ধরছি, কিন্তু আমি জানলাম যে উনি মালিক না, উনি নাকি ওই নামের একজন। তো পুলিশ আসল মালিককে এখনো ধরে নাই।
এই সবাই একটু পিছাই তো, একটু পিছান।
ভাই, এটা পিছাইলে ভালো হয়।
ভাই, নাম পরিচয়। নাম।